মধ্যে একদমই হচ্ছে ফ্রি সাইজের দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে একদমই ফ্রি সাইজের মধ্যে। যারা হচ্ছে ফুডে সেল করে কালেকশনগুলো নিতে পারেন দেখেন, এই যে কত সুন্দর কালেকশন দেখেন। আর এই চমৎকার ড্রেসের সুন্দর ওয়ান পিসগুলো পেয়ে যাবেন দেখেন, একদম ভরপুর ওয়ান পিস হচ্ছে আমাদের বান্ডিল বান্ডিল রয়েছে। আপু হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই সুন্দর ওয়ান পিসগুলো আমি খুবই সুন্দর কালেকশন দেখেন কত সুন্দর থাকতেছে। হ্যাঁ, অনলি 60 টাকা, অনলি 60 টাকা দেখেন, মাত্র 60 টাকায় আমাদের এই চমৎকার জামার কালেকশন। যারা হচ্ছে শুধু খুবই সুন্দর, মাত্র 60 টাকা করে আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন আমাদের 60 টাকার কালেকশন কত সুন্দর ভাই, আমাদের 60 টাকার কালেকশন দেখেন, মাত্র 60 টাকা, অনলি মাত্র হচ্ছে 60 টাকা করে। যারাই পাইকারি নেবেন তারাই নক দিবেন, মিনিমাম 50 পিস নিতে হবে। হ্যাঁ দেখেন মিনিমাম 16তলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়। জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় হচ্ছে আপনাদের পছন্দের স্বপ্নের একটা শপ, যাটার নাম হচ্ছে মেসার্স পাবনা বস্ত্রালয়। যেই শপটা থেকে প্রোডাক্ট নিয়ে বাংলাদেশের 64টা জেলায় হচ্ছে মানুষগুলা স্বাবলম্বী হচ্ছে, ওইরকম প্রাইসে হচ্ছে আমরা প্রতিটা ড্রেস আপনাদেরকে দিচ্ছি। অনেক আপুরা ভাইয়ারা হচ্ছে একদম বেকার বসে আছেন, যারা হচ্ছে গ্রামের দিক দিয়ে হচ্ছে যাদের চর অঞ্চলে যাদের হচ্ছে বসবাস, তারা হচ্ছে এই সুন্দর ড্রেসগুলো নিতে পারেন। বা যারা হচ্ছে দেখা যায় কি অনেক ক্ষেত্রে আমাদের ফুডে সেল হয়, প্রচুর প্রোডাক্ট হচ্ছে আমাদের ফুডে সেল হয়, যেটা হচ্ছে আমাদের গার্মেন্টসের সামনে হচ্ছে প্রোডাক্টগুলো সেল হয়, ওইখানে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো চলবে। হ্যাঁ, এই সুন্দর ওয়ান পিসগুলো অনলি হচ্ছে 60 টাকা করে দেখেন, অনলি 60 টাকায় আপনার। আজকে দেখেন আপনাদের সবার জন্য খুব সুন্দর কালেকশন থাকবে। আর এই চমৎকার ড্রেসটা হচ্ছে আমাদের ওয়ান পিসের কালেকশন দেখেন, খুবই সুন্দর ওয়ান পিসগুলো আজকের ভিডিওতে আপু আপনাদেরকে দেখিয়ে দিব। কাপড়টা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদমই হচ্ছে ফ্রি সাইজের দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে একদমই ফ্রি সাইজের মধ্যে। যারা হচ্ছে ফুডে সেল করতেছেন বা অল্প পুঁজিতে ব্যবসা করতেছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর কালেকশনগুলো নিতে পারেন। দেখেন এই যে কত সুন্দর কালেকশন দেখেন। আর এই চমৎকার ড্রেসগুলো কিন্তু আমরা একদম চমৎকার প্রাইসে দিব। যারা শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই চলে আসবেন নরসিংদী মাধবদী নতুন বাস স্টেশনের পাশে 16তলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়। জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় মেসার্স পাবনা বস্ত্রালয়ের শপ। যেই শপটা ভিজিট করলে আপনারা এরকম সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো পেয়ে যাবেন। দেখেন একদম ভরপুর ওয়ান পিস হচ্ছে আমাদের বান্ডিল বান্ডিল রয়েছে। আপু হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই সুন্দর ওয়ান পিসগুলো দেখেন কি পরিমাণে কালেকশন আমাদের শপটাতে, ভরপুর কালেকশন কিন্তু আমাদের শপটাতে রয়েছে। সো আজকের ভিডিওতে দেখাচ্ছি আমি খুবই সুন্দর ওয়ান পিসগুলো দেখেন কত বেশি চমৎকার থাকবে আমাদের ওয়ান পিসগুলো। আর এই ওয়ান পিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি একদমই হচ্ছে রিজনেবল প্রাইসে দেখেন, অনলি 60 টাকা ভাই, 60 টাকা করে কিন্তু টিস্যুও পাওয়া যায় না। আর আমরা আপনাদেরকে দিচ্ছি 60 টাকায় একটা জামা, একটা জামা, একটা জামা ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখেন নেক্সট আমাদের কালেকশন দেখেন কত সুন্দর থাকতেছে। হ্যাঁ অনলি 60 টাকা, অনলি 60 টাকা। দেখেন মাত্র 60 টাকায় আমাদের এই চমৎকার জামার কালেকশন। যারা হচ্ছে শুধু ওয়ান পিসের ব্যবসাটা করতেছেন, ফুডে সেল করতেছেন, রাস্তার ফুটপাতে সেল করতেছেন, পুরো গ্রামে সেল করতেছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই পারফেক্ট। কাপড় থাকবে 100% পিওর, 100% রং কোষ গ্যারান্টি আকারে। হ্যাঁ, রং কোষ গ্যারান্টি, রংটা থাকবে পাকা, কালারটা কখনো ডিসকালার হবে না, খুবই সুন্দর। মাত্র 60 টাকা করে আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন আমাদের 60 টাকার কালেকশন কত সুন্দর ভাই, আমাদের 60 টাকার কালেকশন দেখেন মাত্র 60 টাকা, অনলি 60 টাকা। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির আমাদের এই ড্রেসগুলা। আচ্ছা, যারা হচ্ছে ড্রেসগুলো নেবেন শুধু পাইকারি, হ্যাঁ আমরা হচ্ছে শুধুই পাইকারি দিচ্ছি ভাই। যারা হচ্ছে শুধুই পাইকারি নেবেন তারা আমাদেরকে নক দিবেন। মিনিমাম 50 পিস হচ্ছে আপনাদেরকে নিতে হবে। হ্যাঁ, মিনিমাম 50 পিস আপনাদেরকে নিতে হবে শুধুই পাইকারি, অনলি 60 ভাই। দেখেন অনলি 60-এর কালেকশন আমাদের মাত্র 60 টাকা করে হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন অনলি 60 টাকার কালেকশন দেখেন, যারা হচ্ছে পাইকারি নেবেন তারাই নক দিবেন। ইয়াল্লা, মাত্র হচ্ছে 60 টাকা করে, যারাই পাইকারি নেবেন তারাই নক দিবেন। মিনিমাম 50 পিস নিতে হবে। হ্যাঁ দেখেন মিনিমাম 50 পিস ভাই, মিনিমাম 50 পিস নিতে হবে। এই সুন্দর ওয়ান পিসগুলো দেখেন কত বেশি চমৎকার ওয়ান পিসগুলো থাকতেছে, একদম মাথা নষ্ট করা অফার ভাই। 60 টাকা করে দিচ্ছি আমরা ওয়ান পিস। দেখেন 60 টাকা করে দিচ্ছি আমরা ওয়ান পিস। যে কাপড়টার হচ্ছে রংটা গ্যারান্টি দিচ্ছি, প্লাস হচ্ছে কাপড়ের কোয়ালিটি 100% পিওর সুতির ডিজিটাল প্রিন্ট। এছাড়াও হচ্ছে ড্রেসটা ফ্রি সাইজ, সবার জন্য পারফেক্ট, রং কোষ 100% গ্যারান্টি। প্রাইসটা থাকতেছে অনলি 60 টাকা, শুধুই পাইকারি যারা নেবেন। হ্যাঁ, মিনিমাম 50 পিস হচ্ছে আপনাকে অর্ডার করতে হবে। হ্যাঁ, মিনিমাম 50 পিস অর্ডার করতে হবে। দেখেন অনলি 60 টাকা, আমাদের 60 টাকার কালেকশন দেখেন ভাই, অনলি 60 টাকা, ভরপুর কালেকশন কিন্তু আমাদের স্টকে চলে আসছে। সো আপনারা যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা ঝটপট করে নক দিয়ে দিবেন। যারা শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই চলে আসবেন নরসিংদী মাধবদী নতুন বাস স্টেশনের পাশে 16তলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়। জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় হচ্ছে আপনাদের পছন্দের স্বপ্নের একটা শপ, যাটার নাম হচ্ছে মেসার্স পাবনা বস্ত্রালয়। যেই শপটা থেকে প্রোডাক্ট নিয়ে বাংলাদেশের 64টা জেলায় হচ্ছে মানুষগুলা স্বাবলম্বী হচ্ছে, ওইরকম প্রাইসে হচ্ছে আমরা প্রতিটা ড্রেস আপনাদেরকে দিচ্ছি। দেখেন ভাই, যাদের হচ্ছে যেরকম প্রাইসের ড্রেসগুলো আপনারা হচ্ছে চালাতে পারবেন, ওইরকম প্রাইসের ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের শপ থেকে পাবেন। হ্যাঁ, আচ্ছা, এই ড্রেসগুলো কিন্তু শুধুই 60 টাকা করে আমরা আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, শুধুই 60 টাকা করে দিচ্ছি, অনলি 60 টাকার কালেকশন। দেখেন অনেক আপুরা ভাইয়ারা হচ্ছে একদম বেকার বসে আছেন, যারা হচ্ছে গ্রামের দিক দিয়ে হচ্ছে যাদের চর অঞ্চলে যাদের হচ্ছে বসবাস, তারা হচ্ছে এই সুন্দর ড্রেসগুলো নিতে পারেন। বা যারা হচ্ছে দেখা যায় কি অনেক ক্ষেত্রে আমাদের ফুডে সেল হয়, প্রচুর প্রোডাক্ট হচ্ছে আমাদের ফুডে সেল হয়, যেটা হচ্ছে আমাদের গার্মেন্টসের সামনে হচ্ছে প্রোডাক্টগুলো সেল হয়, ওইখানে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো চলবে। হ্যাঁ, এই সুন্দর ওয়ান পিসগুলো অনলি হচ্ছে 60 টাকা করে। দেখেন অনলি 60 টাকায় আপনারা পাচ্ছেন, শুধুই পাইকারিতে যারা নেবেন তারাই নক দিবেন। মিনিমাম 50 পিস, মিনিমাম 50 পিস ড্রেস হচ্ছে আপনাকে অর্ডার করতে হবে। দেখেন মিনিমাম 50 পিস ড্রেস হচ্ছে অর্ডার করতে হবে। দেখেন কত সুন্দর আমাদের এই ড্রেসগুলো, হ্যাঁ এই সুন্দর সুন্দর ড্রেসগুলো অনলি হচ্ছে 60 টাকা করে আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন অনলি 60 টাকা ভাই, 60 টাকার কালেকশন দেখেন কত বেশি সুন্দর, হ্যাঁ দেখেন কত বেশি সুন্দর থাকতেছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে যোগাযোগ করবেন। দেখেন মাত্র 60 টাকা, হ্যাঁ মাত্র 60 টাকা ভাই। ভরপুর কালেকশন দেখেন, ভরপুর কালেকশন কত বেশি চমৎকার থাকতেছে 60 টাকার কালেকশন ভাই। 60 টাকা দিয়ে আর কি পাবেন আপনারা বলেন? আমরা 60 টাকা করে আপনাদেরকে একটা জামা দিচ্ছি, যেটার হচ্ছে বডিটা ফ্রি সাইজ, লংটা 15 ইঞ্চি প্লাস, স্লিভটা ফ্রি সাইজ, অনলি 60 টাকা। দেখেন 60 টাকার কালেকশন দেখেন ভাই, জাস্ট দেখবেন আর নিবেন, দেখবেন আর নিবেন। দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 60 টাকা। দেখেন অনলি 60 টাকা, হ্যাঁ মাত্র 60 টাকা করে আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন কত চমৎকার কালেকশন, এখানে কিন্তু আমাদের ভরপুর ডিজাইন প্রিন্ট রয়েছে, হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের প্রিন্টের মধ্যে আসছে ড্রেসগুলো, হ্যাঁ প্রিন্টের মধ্যে আসছে ড্রেসগুলো মাত্র 60 টাকা। 60 টাকায় আমাদের ভরপুর কালেকশন দেখেন মাত্র 60 টাকা, হ্যাঁ অনলি 60 টাকা। দেখেন 60 টাকা করে আপনারা এই চমৎকার ড্রেসগুলো পাচ্ছেন। দেখেন হ্যাঁ মাত্র 60 টাকা করে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই নিয়ে নেবেন। দেখেন মাত্র 60 টাকা করে হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন অনলি 60 টাকা, 60 টাকার কালেকশন ভাই কি দেখাবো বলেন, কত পরিমাণে কালেকশন আমাদের, হ্যাঁ 60 টাকা করে।